আমার এখানে যে লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি মুখে বললাম okay Google turn off lamp light, এই যে বাস আমার কিন্তু লাইটটা অফ হয়ে গেছে।
Lamp light off.
আমি যদি আবার লাইটটা অন করতে চাই তাহলে কি করবো, okay Google turn on lamp light, আমার লাইটটা কিন্তু বাস অন হয়ে গেছে।
Lamp light on.
বেশ, আপনারা আমার হাতে একটি বাল্ব দেখতে পাচ্ছেন, এটি যেন তেন নর্মাল বাল্ব না, এই বাল্বটা কিন্তু বেশ একটি স্মার্ট বাল্ব। এটা ওয়াইফাই মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এই শীতের দিনে যদি বাস আপনারা লাইট জ্বালাই রাখেন, লাইট বন্ধ করার সময় আপনার ল্যাপের মধ্যে থেকে বা কম্বলের মধ্যে থেকে উঠতেও ইচ্ছা করে না। বউকে যদি বলেন বউ কথা শুনবে না, চোদ্দ গোষ্ঠী কাউকে বলা লাগবে না, আপনি চাইলে একটা ক্লিক করেই এই বাল্বগুলো অফ করতে পারবেন। সাপোজ আমি দেখেন বেশ আমার ঘরে একটি লাইট আছে, আমি যদি এখন বলি okay Google turn on L E D light, এই যে বেশ দেখতে পাচ্ছেন আমার কিন্তু লাইটটা অন হয়ে গেছে।
L E D light on.
এই যে বেশ আপনারা দেখতে পাচ্ছেন আমার যে লাইটটা এখন জ্বলছে, আমি যদি মুখে বলি okay Google turn off light,
All right, turning three lights off.
দেখতে পাচ্ছেন আমার কিন্তু তিনটা লাইট অফ হয়ে গেছে। এখন আমি যদি আবার মুখে বলি okay Google turn on light,
All right, turning three lights on.
বেশ দেখতে পেলেন আমার কিন্তু লাইটটা অন হয়ে গেছে। তো বেশ আপনি চাইলে কিন্তু এভাবে মুখে বলে আপনার এই লাইটটা অন অফ করতে পারেন। শীতের দিনে বারবার ওঠা লাগবে না, আপনি মুখে বললে হবে যে লাইট অন লাইট অন হবে, লাইট অফ লাইট অফ হবে। তো বেশ এই লাইটটা আমি কিনেছিলাম মাত্র সাড়ে ছয়শো টাকা দিয়ে,
Okay, turning three lights off.
লাইট অফ হয়ে গেছে। এ Google turn on light,
Sure, turning on three lights.
okay. আপনি চাইলে মুখে বলে ওই লাইটগুলো অন অফ করতে পারবেন। তো এই লাইটের দাম কত টাকা? আমি তো বেশ এই লাইটটা আমি কিনেছিলাম দারাজ থেকে, আমার খরচ হয়েছে সাড়ে ছয়শো টাকা।
Sorry.
আপনারা নর্মাল লাইট কিনতে গেলেও তিনশো থেকে সাড়ে তিনশো টাকা খরচ হয়। তো আমি ওই লাইট না কিনে এটা কিনেছিলাম। এটা কিন্তু বেশ আপনারা দেখেন এটা গুগল অ্যাসিস্ট্যান্ট সাপোর্টেড এবং স্মার্ট লাইফ অ্যাপসও সাপোর্ট করে। আপনারা গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে এরকম লাইট অন অফ করতে পারবেন, আমি যেটা করলাম। এছাড়াও এটার একটি অ্যাপস আছে, আমি আপনাকে দেখাই। এই যে বেশ আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপসটি আছে, আমি কিন্তু অ্যাপস থেকে লাইটের কালার চেঞ্জ করতে পারি। তো কীভাবে করে দেখেন ভিউয়ার্স, আমি যদি লাইটের কালার চেঞ্জ করতে চাই, দেখেন আমার কিন্তু লাইটের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার লাইটের কালার চেঞ্জ হয়ে গেছে। আমি যদি এখান থেকে ব্লু কালার করি, দেখেন আমার কিন্তু লাইটের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তা আপনি এইভাবে কিন্তু ভিউয়ার্স মোবাইল থেকে আপনার এই লাইটটা অন অফ করতে পারেন। তো প্রথমে আনবক্সিং দিয়ে শুরু করি, তারপরে কীভাবে সেট আপ করবেন ফুল পোস্ট আপনাকে শেয়ার করবো। তো আপনারা আমি এই প্রোডাক্টের লিঙ্কটা আপনাকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ক্লিক করে প্রোডাক্টটা দারাজ থেকে কিনতে পারেন, খরচ হবে মাত্র সাড়ে ছয়শো টাকা। তো এটার মধ্যে কিন্তু বেশ কিছুই নেই, আমি আপনাকে দেখাই। এর মধ্যে শুধু আপনারা একটি লাইট পাবেন, যেটা এলইডি লাইট, এবং সাথে একটা ইউজার ম্যানুয়াল পাবেন। এই যে বেশ আপনারা একটা ইউজার ম্যানুয়াল পাবেন, এটা কীভাবে সেট আপ করতে হয় আপনারা ফুল প্রসেসটা এটা দেখে করতে পারবেন। আর আমি তো আপনাকে দেখাই দেবো আপনি কীভাবে সেট আপ করবেন।
তো বেশ, এই হচ্ছে আমাদের লাইটটা। এটা কিন্তু বেশ একটা নর্মাল লাইটের মতোই দেখতে, এবং এখানে একটি প্যাচ সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ প্যাচ সিস্টেম। তো আপনাদের বাসাতে যদি এরকম হোল্ডার না থাকে তাহলে আপনারা কি করবেন? তো এটার জন্য আরও একটি অপশন আছে বেশ, আমি দেখাই। তো আপনাদের বাসাতে যদি প্যাচ সিস্টেম হোল্ডার না থাকে আপনারা এরকম একটি কনভার্টার কিনতে পারেন। তো কনভার্টারটা কী কাজে লাগে ভিউয়ার্স দেখাই। এই যে ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু পিন সিস্টেম আর ভিতরে হচ্ছে প্যাচ সিস্টেম। আপনারা এটা এটার সাথে লাগাই দিবেন। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের লাগানো হয়ে গেছে। এখন কি হলো, এটা প্যাচ সিস্টেম থেকে পিন সিস্টেমে কনভার্ট হয়ে গেল। তো আপনারা এইভাবে সেট আপ করতে পারেন। তো এবার আপনারা অ্যাপসে কীভাবে কানেক্ট করবেন এই প্রসেসটা আজকে আপনাদের শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো বেশ, আমার বাসাতে যে নর্মাল হোল্ডার আছে এই হোল্ডারের সাথে আমাদের এই বাল্বটা কানেকশন করব। তো আমরা কিন্তু বেশ আমাদের বাল্বটা লাগাই দিলাম। তারপরে আমাদের যে বোর্ডের সুইচটা আছে সেই সুইচটা অন করতে হবে। তো বেশ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাদা লাইট জ্বলছে। তো আমাদের এই লাইটটা কনফিগার করার জন্য কি করতে হবে ভিউয়ার্স, আমাদের যে সুইচটা আছে এটা তিনবার অন অফ করতে হবে। এক, দুই, তিন। লাইটটা যদি এরকম বিল্ডিং করে তাহলে বুঝবেন যে লাইটটা কনফিগার মোডে আছে। তো এবার তারপরে আপনাকে অ্যান্ড্রয়েড ফোন থেকে স্মার্ট লাইফ যে অ্যাপসটা আছে অ্যাপসটা ওপেন করতে হবে। আপনার যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনার স্মার্ট লাইফ অ্যাপসটি ওপেন করে সর্বপ্রথমে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে এই জন্য আমি ক্লিক করে দিলাম। তারপর বেশ আপনার এখানে অটোমেটিক একটি নোটিফিকেশন পেয়ে যাবেন যে একটি লাইট আপনাদের এখানে দেখাচ্ছে, যে লাইটটা অ্যাড করবেন কিনা। যদি অ্যাড করতে চান তাহলে অ্যাডে ক্লিক করবেন, তারপরে ওয়াইফাইতে ক্লিক করবেন। তো বাস এখানে লাইটটা কনফিগার মোডে আছে। এখানে দেখেন আপনারা লাইটটা কনফিগার হচ্ছে, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো বাস লাইটটা কনফিগার হয়ে গেলে এরকম ডান লেখা আসবে। আপনারা চাইলে লাইটের নামটা চেঞ্জ করতে পারেন। লাইটের নাম চেঞ্জ করতে গেলে এখানে যে পেন্সিলের মতো আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা লাইটের নামটা চেঞ্জ করে দেবেন। আমি এখানে লিখে দিলাম আর জিবি লাইট সি, মানে আমার তিনটা আছে এই জন্য আমি সি দিয়ে দিলাম। তারপরে ডানে ক্লিক করতে হবে। এই যে ভিউয়ার্স, আমাদের লাইটটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমরা চাইলে এখান থেকে এখন লাইটে ব্রাইটনেস কম বেশি করতে পারবো, কালার মোড দিতে পারবো। বেশ, আপনারা দেখতে পাচ্ছেন আমার লাইটটা কিন্তু এখন লাল কালার আছে। এখন আমি যদি লাইটের কালারটা চেঞ্জ করে দিই এখান থেকে, তাহলে আমাদের লাইটের কালারটা কিন্তু এবার চেঞ্জ হয়ে যাবে। দেখেন আমাদের লাইটের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমরা একটু ব্রাইটনেস কমাই দিলাম আমাদের লাইটের। দেখেন বেশ, আমাদের লাইটটা কিন্তু এখন ব্রাইটনেস কমে গেছে, মানে জিরো লাইট মোডে আছে। আপনি চাইলে এভাবে একটা লাইট দিয়ে জিরো লাইট মোডেও রাখতে পারবেন এবং শিডিউল করে রাখতে পারবেন। বিস্তারিত আমি আপনাকে পরবর্তী একটি ভিডিওতে দেখাবো আপনি কীভাবে এই লাইটটা শিডিউল মোডে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।